মুহতারাম হাজিরিন, আপনারা সকলেই জানেন আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূল প্রেরণ করেছেন। প্রত্যেকজন নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ বিশেষ কিছু মুজিজা দান করেছেন। যেমন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একটি লাঠির মুজিজা দিয়েছিলেন। লাঠি দ্বারা তিনি আঘাত করলে পানির মধ্যে রাস্তা হয়ে যেত, লাঠি ছেড়ে দিলে সাপ হয়ে যেত। এটা ছিল পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দান করেছিলেন। কি মুজিজা? গাছের ভিতরে সে অবস্থান করেছিলেন। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দান করেছিলেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে 70-40 দিন পর্যন্ত অবস্থান করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দান করেছিলেন। কি মুজিজা? আগুনের মধ্যে তিনি 70 দিন অবস্থান করেছিলেন, তার শরীরের একটা পশম পর্যন্ত আগুন পুড়তে পারে নাই, ঠিক না? এইরকম ভাবে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একটি নৌকা কিস্তির মুজিজা দান করেছিলেন। শুধুমাত্র কেবলমাত্র তার কয়েকজন উম্মত নিয়ে সে কিস্তির উপর উঠেছিল আর গোটা পৃথিবী পানি তলিয়ে গিয়েছিল। এটা ছিল তার মুজিজা। আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী, আখেরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন রকমের মুজিজা দান করেছিলেন। আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো মুজিজার মধ্যে সবচেয়ে বড় মুজিজা কি দিয়েছিলেন কেউ কি বলতে পারবেন? কেউ জানেন? আমাদের নবীর সবচেয়ে বড় মুজিজা কি ছিল? আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বড় মুজিজা দিয়েছিলেন, তাকে এই জমিন থেকে 7 তবক আসমান ভেদ করে, সিদরাতুল মুনতাহা ভেদ করে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে নিয়েছিলেন। এটাকে আমরা মেরাজ নামে চিনে থাকি। মুহতারাম হাজিরিন, এবার বলেন আমাদের নবীর সবচেয়ে বড় মুজিজা কি ছিল? মেরাজ। আবার বলেন আমাদের নবীর সবচেয়ে বড় মুজিজা কি ছিল? মেরাজ। এই মেরাজের ঘটনাটা ঘটেছিল কোন মাসে? রজব মাসে। বলেন মেরাজের ঘটনাটা ঘটেছিল কোন মাসে?
রজব মাসে। এই নিয়ে উলামায়ে কেরামদের মধ্যে ইখতিলাফ আছে। অধিকতর উলামায়ে কেরামের মত হলো রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রে, অর্থাৎ 27শে রজব নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া থেকে 7 তবক আসমান ভেদ করে, সিদরাতুল মুনতাহা বাইতুল মামুর ভেদ করে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে নিয়ে গিয়েছিলেন। মুহতারাম হাজিরিন, কিভাবে আমার নবীকে নিলেন আর কেন নিলেন? আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজে নেওয়ার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে কিছু কারণ এইগুলো, নবীজি যখন জন্মগ্রহণ করেছেন, জন্মের পরে তার মা, জন্মের আগে বাবাকে হারাইছেন, জন্মের কিছুদিন পর মাকেও হারাইছেন। দেখাশোনা করতেন দাদা, কিছুদিনের ব্যবধানে দাদাও হারাইছেন। দেখাশোনা করতেন চাচা, কিছুদিনের ব্যবধানে চাচাও হারাইছেন। দায়িত্ব গ্রহণ করেছেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, তিনাকে বিবাহ করেছেন, কিছুদিনের ব্যবধানে তিনাকেও তিনি হারাইছেন। এরপর যখন 40 বছর বয়সে নবুয়ত পেলেন, মক্কাবাসীর নির্যাতন নিপীড়নের শিকার এতটাই বেশি হয়েছেন, তিনি লাস্ট পর্যন্ত মক্কায় টিকে থাকতে পারেন নাই, মদিনায় টিকে থাকতে পারেন নাই। সেখান থেকে হিজরত করেছেন কোথায়? মদিনায়। এই যে নবীজির ত্যাগ তিতিক্ষা, নবীজির কষ্ট, এই কষ্টের কারণে আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন তার হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য, তার হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজের মাধ্যমে তার আরশে আজিমের মধ্যে নিয়ে গেছেন। এটা হলো এক নম্বর কারণ। দুই নম্বরের কারণ হলো, আমরা এই দুনিয়া থেকে একদিন বিদায় নিয়ে চলে যাব, এটা আমরা সবাই জানি কিনা? যাওয়ার পরে আমাদের জন্য কিয়ামত হবে, জান্নাতের ব্যবস্থা আছে, জাহান্নামের ব্যবস্থা আছে, এটা আমরা বিশ্বাস করি কিনা? মোহতারাম হাজরিন, যদিও আমরা বিশ্বাস করি, কিন্তু এই পৃথিবীর নাস্তিকরা কিন্তু এই কথা বিশ্বাস করে না। নাস্তিকদের ভাষ্য হলো এই দুনিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেন নাই, বরং এই দুনিয়াটা প্রাকৃতিক কারণে অটোমেটিক হয়ে গেছে। প্রাকৃতিক কারণে মানুষের মৃত্যু হবে, মৃত্যুর পর মানুষের আর কোনো ব্যবস্থা নাই, জান্নাত নাই, জাহান্নাম নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া থেকে একজনকে নিয়ে তার জান্নাত জাহান্নাম সহ জান্নাতের নাজ নিয়ামত, জাহান্নামের নাজ নিয়ামত, তার আরশে আজিম, সিদরাতুল মুনতাহা, বাইতুল মামুর সহ আরো বিভিন্ন বিষয়াদি দেখায়া দিয়েছেন, যেন নাস্তিকরা এই কথা বলতে না পারে জান্নাত জাহান্নাম মৃত্যু পরকালীন জীবন বলতে কোনো কিছু নাই। দুনিয়ার সিস্টেম আর নিজামটাও হলো এমন। আজকে যদি আমার বাংলাদেশের সাথে কোনো এক দেশের সাথে কোনো একটা বিষয়ে চুক্তি হয়, সেই চুক্তির জন্য সেই দেশের কোন সম্পদ নিয়ে যদি চুক্তি হয় বা যে কোনো অর্থনৈতিক নিয়ে চুক্তি হয়, দেশের সকল নাগরিক সেই দেশে গিয়া সবকিছু দেখে আসেন, কথা বলেন, নাকি সরকারের পক্ষ থেকে একজন দূত সেখানে যান? সরকারের পক্ষ থেকে দূত গিয়া সেই দেশে গিয়া অর্থ হোক সম্পদ হোক যেই বিষয়ে চুক্তি হয় সেটা গিয়ে সেই দেশে দেখে আসে। সরকারের সেই দূত যখন দেখে এসে সরকারের কাছে বলে, দেশের জনগণের কাছে জানায় দেয়, তখন দেশের সমস্ত জনগণ ঐক্যমত পোষণ করে, হ্যাঁ এই বিষয়ে চুক্তি করা যেতে, কথা বলেন, পারে। ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত জাহান্নাম, কিয়ামত, পুলসিরাত, হাসর, মিজান এগুলো যে আছেন, এগুলো যে সত্য, দুনিয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন দূত হিসাবে তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার আরশে আজিমের মধ্যে নিয়ে জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন, আরো বিভিন্ন বিষয়াদি দেখায়া তারপর দুনিয়াতে আবার নিয়ে আসছেন, যেন নাস্তিকরা এই কথা বলতে না পারে, যেই জিনিস দেখা যায় না সেই জিনিসের উপর আমরা বিশ্বাস করি না। সেই মুহূর্তে আমরা বলবো, আমরা যদিও দেখি নাই, আমাদের পক্ষ থেকে আমাদের নবী সরকারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে দেখে এসেছেন। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন।